একটা সত্যি কথা কি জানো তো, সমাজ এখন এরকম জায়গায় এসে দাঁড়িয়েছে যে নিজেকে নিজের কখনো মানুষ বলতে ঘেন্না হয়। যদি তুমি সমাজের কাছে কখনো ভদ্র হও, সমাজ তোমায় বলবে তুমি একটা ভীতু কাপুরুষ। আর যদি তুমি একটা নিরীহ মানুষ হও, সমাজ তোমায় দুর্বল মনে করবে। আর যদি তুমি একটা সৎ মানুষ হও, সমাজ তোমায় ব্যবহার করে ছুঁড়ে রাস্তায় ফেলে দেবে। আর যদি কোনো ক্রমে তুমি একটা স্পষ্ট বক্তা হও, তাহলে তো সমাজে তোমার শত্রুর অভাব হবে না, তখন তোমার পায়ে পায়ে শত্রু হেঁটে বেড়াবে। এটাই নিয়ম এখনকার সমাজে।